নমস্কার, চলে আসলাম বিধাননগর স্টেশনে। আমরা এই দেখুন স্টেশন অপেক্ষা করছি, আমরা এখন ট্রেনে উঠব। আমরা অশোকনগর স্টেশনে নামবো। এই দেখুন নেমে গেছি। আমরা এখন হাবড়া বাণীপুরে চলে আসলাম বিবেকানন্দ সারদা ভবনে। আমরা এখানে এক বৃদ্ধাশ্রমে প্রবেশ করব। এই দেখুন আমরা সব সবাই মিলে এসেছি, বাড়ির সদস্যরা। এই দেখুন আমরা সবাই রয়েছি। আমরা এখন ঢুক। আপনার নাম কি আর এই কেন্দ্রের নামটা কি বৃদ্ধাশ্রমের?
আমার আমার নাম হচ্ছে বিবি সাহা, আমি এখানকার একটা স্টাফ। আর এটা বাণীপুর, মানে হাবড়া বাণীপুর বিবেকানন্দ ভবন। এই শেল্টারটা নাইট শেল্টার একটা পাঁচ বছরের প্রজেক্ট ছিল। এখানে মানুষ
এখানে কারা থাকতে পারে, কোন এলাকার লোকেরা থাকতে পারে?
মানে এখানে হলো যাদের এমনি কেউ নেই, বাড়ি ঘর নেই, তারা থাকবে, এবং রাস্তা যারা ঘুরে বেড়ায়।
মাসি তোমার বাড়ি কোথায়?
হাবড়া
হাবড়ায়। বাড়িতে কে কে আছে তোমার?
দক্ষিণ হাবড়া। কেউ নেই, বাড়িই নেই, ভাড়া থাকতে হয়।
আচ্ছা, ছেলে মেয়ে কেউ নেই?
মেয়ে একটা হাত পাগল, নার্ভের দোষ হয়েছে। ছেলে একটা ছিল, হে কোথায় চলে গেছে।
ও আচ্ছা। ও মাসি তোমরা এখানে ভালো আছো তো? তোমাদের এখানে সবাই ভালোবাসে?
হ্যাঁ,
সবারই বাড়ি হাবড়ায়
না, সবার বাড়ি হাবড়া।
কাছাকাছি তাই? আমার ছেলের জন্মদিন এসছি তো, তোমাদের ছবিগুলো আমরা রেখে দেবো, তার জন্য তোমাদের ছবি তুলছি। এই তো আর এক মাসি এসছে ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে ঠাকুর পুজো করবে।
হ্যাঁ
তোমরা এখানে খুব খুশি না?
হ্যাঁ
এই মাসির হাসি দেখে মনে হচ্ছে খুব খুশি থাকে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
কার আমার আমার আমি একবারে কাজ করতে আমার কেউ নেই, আমি একলা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বাড়ি কোথায়?
আমাদের নয়টা হালি শহর।
আচ্ছা। বারান্দা থেকে ভেতরে প্রবেশ করবে একজন মাসিমা গান গাইছেন। এই দেখুন মায়ের গলাটা কত সুন্দর।
তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সে যেই ভকত সেই জানে।
আর একটু দূরে দাঁড়াও। আমি আমার ছেলের আজকে জন্মদিন তো, আমার ছেলের জন্মদিন এসেছি।
আচ্ছা, তোমার ছেলেকে একদিন নিয়ে আসবে।
আমার ছেলে তো এখন সেই চার বছর হয়েছে কেদারনাথে বেড়াতে গেছে। ও শিব ঠাকুরকে খুব ভালোবাসে, তাই মাঝে মাঝে ঠাকুরের স্থানে যায়। ও এখনো কেদারনাথে আছে। হ্যাঁ, ও আসবে, সশরীরে না আসলেও আজকে তোমাদের কাছে আসবে।
ঠিক আছে, এই যত্ন কয়জন করে?
মাসি তুমি এখানে ক বছর আছো?
এখানে তো যত্নে আছে।
আমি ছ বছর হলো বৃদ্ধাশ্রমে।
ছ বছর।
ছেলে মেয়েকে এই যত্ন
তোমার নাম কি?
আমার নাম রেবা বোস।
করতো? আরো বৌমা আসলে বেশি খাইয়ে আবার বলতো না একটু
আচ্ছা, রেবা ঘোষ। আর
রেবা বোস, বোস।
কথা
রেবা বোস, তোমার তুমি শিক্ষাগত যোগ্যতা কিরকম কি তুমি পড়াশুনো?
আমার পড়াশুনো, আমরা তো আমার ভাই।
চাই না কেউ এখানে আসুক এখন।
ছিল না, সেই বাবা রিটায়ার হয়ে গেলেন। আমি স্কুল ফাইনাল পাশ করে তারপরে গান শিখেছি, ডিস্ট্রিবিউশনে পাশ আছি, সেলাইয়ের ডিপ্লোমা আছি।
আচ্ছা, মানে অনেক গুণ সত্ত্বেও আজকে আমরা এইখানে বৃদ্ধাশ্রমে আছি, তাই তো?
মন্টেসরি ট্রেনিং।
ঠিক আছে মাসি, দুঃখ করো না, আমরা তো আছি।
না, আমরা বৃদ্ধাশ্রমে খুব ভালো আছি।
হ্যাঁ, খুব ভালো আছি, এটাই আমাদের নিজেদের আলয়।
আমাদের
বিবেকানন্দ, তোমরা বিবেকানন্দের কাছে আছো, মা সারদা, রামকৃষ্ণ দেব, এদের সহায় আছি, তাই না?
আমাদের হ্যাঁ, আমার ছেলে মেয়ে নেই।
আচ্ছা, খুব খুশি থেকো। ও দিদি, তুমি এখানে ক বছর আছো?
আমি এইখানে এটি শুরু হওয়ার থেকে আছি, শুরু হওয়ার থেকে আছি, উনিশের থেকে আছি,
ষোলো সাল? আচ্ছা, উনি এখানে উনিশ সালে শুরু হয়েছিল, তুমি সেই থেকেই আছো।
সেই দিনের থেকে আছি, আমি প্রথম
আচ্ছা আচ্ছা, এখানে তোমরা আছো কজন মোট?
এইখানে আছি। আমরা এখন এখন আছি।
কত বছর আছো এখানে?
তিন বছর।
তিন বছর। তোমার এখানে ভালো লাগে?
হুম।
আচ্ছা, তোমার নাম কি?
গৌরী হালদার,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাণীপুর বিজিবিটি কলেজের পাশে।
আচ্ছা, এই মায়েদের ঘরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন এনরা কীরকম থাকেন, ঘর বাড়ি কীরকম আছে, এনাদের সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, দেখুন।
হ্যাঁ, নিয়ে আসবো। ও আজকে না আসতে পারলেও সূক্ষ্ম শৈলে ঠিক আসবে, তোমাদের কাছে মনের টানে আসবে।
পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, গুণের পরশমণি ছোঁয়া প্রাণ। এখন রান্নাঘরে প্রবেশ করছি আমি নিজের হাতে, এখন পায়েস রান্না করছি এই মায়েদের জন্য আমার ছেলের জন্মদিনে। আমার এক দিদি ঝর্ণা মণ্ডল, সে এখন মাংস রান্না করবে, আপনারা দেখুন। এই দেখুন মাংস রান্না করছে। আসুন এখানে নিজের হাতে রান্না করে মায়েদের।
আমার ছেলের জন্মদিনের খাবার ভালো হয়েছে? খুশি হয়েছো?
হ্যাঁ, আমরা খুব খুশি, আমরা ভালো খাচ্ছি।
আচ্ছা রান্না আচ্ছা রান্না ভালো হয়েছে?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে।
তোমরা কি দিয়ে ভাত খাচ্ছ?
আমরা ডাল, লাউ দিয়ে মুসুরির ডাল আর মাংস আর পায়েস।
আর যে মাছ মাংস না খায় মাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুশি মনে খাওয়া।
দেখুন কিছু ভাইয়েরা এবং কিছু দিদিরা, এরা ভারসাম্যহীন, এরা এখানেই থাকে, খুব যত্ন করে এদের খাওয়ানো হচ্ছে। আপনারা আসুন, এদের সাথে একটু সময় কাটান, একটু ভালোবাসা এদের দিন। দেখুন এই দিদি কীরকম করে এদের যত্ন করে খাওয়াচ্ছে এই মাসি।
মাসি তুমি তো ভাত নেওনি, উপরে গিয়ে খাবে।
আমি পায়েস খুব ভালোবাসি, আমি বেশি বেশি করে পায়েস খাবো, ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে মাসি। আচ্ছা, তোমাকে আমি তোমাকে আমি বাটি ভরে দেবো খন। তোমরা খুশি মনে খাও, আমার ছেলের জন্মদিন, তোমরা খুশি মনে খাও। খাবার ভালো হয়েছে কাকা? আচ্ছা খাও, পেট ভরে খাও।
মা আস্তে আস্তে খা। মাসি রান্না ভালো হয়েছে? আচ্ছা, পেট ভরে খাও।
হাই গাইস, আমরা এখন এসেছি এক মায়েদের কাছে। আমরা এখানে আজ আমাদের ছেলের জন্মদিন পালন করতে এসেছি। সবাই মিলে ভালো থাকো।
একজন মা না, বহু মা, অনেক মা, এখানে অনেক মা আছে।
এনাদের আশীর্বাদ করবেন। হ্যাঁ, এনাদের।
দেখুন আমরা খুশি মনে আছি এখানে। আজকের দিনটি আমার ছেলের জন্মদিন উপলক্ষে খুব ভালো কাটলো। সবাই এখানে আসুন, একটু ভিজিট করুন, একটু ভিজিট করুন, এই মায়েদের কাছে আসুন, এই মায়েদেরও মন ভালো লাগবে। আমাদের মতন সন্তানদের এনাদের খুব প্রয়োজন। আমরাও এই বেলা শেষে আমরাও আসবো এরকম জায়গায়। দেখুন ঘরটা ঘুরে আপনাদের আবার দেখাচ্ছি। কিছু মাসিরা এখন উপরে আছে, আমরা এখন নিচের দিকে যাব। কিছু খেতে বসেছেন, এনরাও যাবে খাবার খেতে। দেখুন এই মাসিরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, আমাদের অনেক কিছু জানালেন।
তোমরা মায়ের আমার ছেলেকে আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, খুব আনন্দে থাকে, খুব।
আমরা এদের সাথে কথা বলে খুব খুশি। আবার খাবারের জায়গা আবার চলে আসলাম। দেখুন এনরা সবাই খেতে বসেছেন। ঘরটা দেখুন কি সুন্দর সাজানো গোছানো। দেখুন এদের যত্ন করে সবাই আমরা খেতে দিচ্ছি। এই ভাইটা হচ্ছে প্রিয়জিৎ ভাই, এখানকার ম্যানেজার। আর এই দিদি হচ্ছে এখানকার এক দিদি, নতুন দিদি। দিদি তোমার নাম কি?
সুজাতা দাস গোস্বামী।
দিদি তোমার নাম কি?
আমার নাম দেবী সাহা।
আচ্ছা ভাই তোমার নাম কি? ধন্যবাদ। আর বন্ধুরা আমরা এখন বাড়ি ফেরত যাচ্ছি ভারাক্রান্ত মনে। এই মায়েদের সাথে সময় কাটালাম। আমরা বাড়ি থেকে দশজন এসেছিলাম। আপনারাও আসুন, এই মায়েদের সঙ্গে সময় কাটান, আপনাদেরও ভালো লাগবে।